নমস্কার বন্ধুরা, বিশ্বকর্মা পুজো 2025-এর নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। পঞ্জিকা মতে বিশ্বকর্মা পুজো 2025-এ কবে, পঞ্জিকা মতে বিশ্বকর্মা পুজোর তিথি রয়েছে কতক্ষণ, বিশ্বকর্মা পুজোর শুভ সময় রয়েছে কতক্ষণ, উপবাসের সময়সূচিও বা রয়েছে কতক্ষণ পঞ্জিকা মতে। এর সাথে জেনে নেব পুজোর সঠিক উপকরণ কি কি, পুরোহিত ছাড়া বাড়িতে কি করে মেশিন কিংবা নিজের গাড়ি পুজোর পদ্ধতি কী রয়েছে, বিশ্বকর্মা পুজোর দিন কোন কোন খাদ্যবস্তু আমরা ভোগ হিসেবে প্রদান করতে পারি, আর সেই ভোগের রেসিপি বা কী, সমস্ত কিছু রয়েছে আজকের এপিসোডে। অবশ্যই বিশ্বকর্মা পুজোর দিন এড়িয়ে চলুন এই কাজগুলি, তাহলে সংসার জীবনে সমৃদ্ধি এবং বিপদমুক্ত থাকবে আপনার সারাটা জীবন। তাহলে ফ্রেন্ডস, যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যার জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছাবে সবার আগে। তাহলে চলুন আজকের নতুন এপিসোড জয় বিশ্বকর্মার জয় বলে শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব এই বিশ্বকর্মাকে। পুরাণ মতে বিশ্বকর্মা হল ব্রহ্মদেবের সপ্তম পুত্র এবং তিনি হলেন এই পৃথিবীর সৃষ্টিকর্তা। যে কোনো জিনিস সৃষ্টির পেছনেই রয়েছে তার সৃষ্টি। সুতরাং এই পৃথিবীতে যা কিছু স্থাপত্য রয়েছে সব কিছুই তারই সৃষ্টি, তারই আশীর্বাদের ফলস্বরূপ আমরা পেয়েছি। সাগর থেকে নিয়ে শুরু করে পাহাড়, মন্দির থেকে নিয়ে শুরু করে সমস্ত স্থাপত্য, ভাস্কর্য, এই সব কিছুর পেছনেই রয়েছে বিশ্বকর্মা দেবের আশীর্বাদ। তাই প্রত্যেক বছরের মতো এবছরও পুরো পৃথিবী জুড়ে পালন করা হবে জয় বিশ্বকর্মার জয় বিশ্বকর্মার পুজো। এবং আজকের এপিসোডে সবার প্রথমে জেনে নেব পঞ্জিকা মতে বিশ্বকর্মা পুজো কবে ঘটতে চলেছে। বিশ্বকর্মার পুজোর সবার প্রথমে আমরা বলে রাখি, পঞ্জিকা মতে 17ই সেপ্টেম্বর বুধবার 2025 অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের বিশ্বকর্মা পুজো পঞ্জিকা মতে। এবারে জেনে নেব বিশ্বকর্মা পুজোর তিথি, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিশ্বকর্মা পুজোর তিথি পঞ্জিকা মতে শুরু হচ্ছে 16ই সেপ্টেম্বর রাত 3টে বেজে 6 মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে 17ই সেপ্টেম্বর রাত 11টা বেজে 53 মিনিট পর্যন্ত থাকছে। পুজোর শুভ মুহূর্ত কখন? বিশ্বকর্মা পুজোর দিন কোন সময় পুজো করলে সবথেকে বেশি শুভ ফল লাভ হয়ে থাকে? 17ই সেপ্টেম্বর 2025 সকাল 6টা বেজে 4 মিনিট থেকে শুরু করে দুপুর 11টা বেজে 49 মিনিট পর্যন্ত এই পুজো আপনারা করতে পারবেন শুভ সময়ের মধ্যে। এরপর উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে?
বিশ্বকর্মা পুজোর দিন অনেকেই উপবাস করে থাকেন এবং এই উপবাস কখন থেকে শুরু হবে? 16ই সেপ্টেম্বর থেকে আপনাকে এই উপবাসের জন্য সংযম ব্রত করতে হবে, অর্থাৎ আপনি কোনো রকম আমিষ দ্রব্য সেবন করবেন না। এরপরে 17ই সেপ্টেম্বর সকালবেলা থেকে শুরু করে যতক্ষণ না আপনি পুজো প্রদান করছেন, পূজা প্রদানের পরে অঞ্জলি দেবেন এবং অঞ্জলি দেওয়ার পরে চরণামৃত এবং ফল প্রসাদ সেবনের মধ্যে দিয়ে উপবাস ভঙ্গ করবেন। এরপরে আসা যাক বিশ্বকর্মা পুজোর উপকরণ। ঘরোয়া পদ্ধতিতে অনেকেই বাড়িতে বিশ্বকর্মা পুজো করে থাকেন, তাই সেই ক্ষেত্রে কি কি উপকরণের প্রয়োজন চলুন জেনে নেওয়া যাক। বিশ্বকর্মা পুজোর মূর্তি বা ছবি, ঘট, পঞ্চকড়াই, পঞ্চপল্লব, পঞ্চকুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চগাব্য, পঞ্চকলাই, সাদা সুতো, গঙ্গা মাটি, গঙ্গা জল, খড়ি মাটি, চালের গুঁড়ি, কাঁঠালি কলা। তারপরে আপনি আপনার সাধ্যমতো পঞ্চ ফল প্রদান করবেন, নারকেল এবং 5 রকমের ফলের মধ্যে অবশ্যই যেন কলা, নারকেল এই দুটো জিনিস থাকে। দুধ, দই, মিষ্টি, চিনি, আতপ চাল, সিদে এবং বিশ্বকর্মার চাঁদমালা, ঘি, সিঁদুর, চন্দন, ধূপ, মালা, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা ইত্যাদি নৈবেদ্য এবং তিল ও হরিতকি। এই উপকরণগুলো ছাড়া কিন্তু আপনার এই বিশ্বকর্মা পুজো অসম্পূর্ণ। বিশ্বকর্মা পুজোর উপকরণ তো জেনে নেওয়া হলো। এইবারে চলুন এই দিন অতি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো নিজেদের বাড়িতে থাকা বিভিন্ন যন্ত্রপাতি এবং মেশিন এবং যদি বাড়িতে গাড়ি থাকে তাহলে সেই পুজো কি করে করবেন। এই সমস্ত বিষয় নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। এবারে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে বিশ্বকর্মা পুজো কিভাবে করবেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আগের দিন আপনাকে সংযম করতে হবে, যার জন্য আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায় স্নান ইত্যাদি সম্পন্ন করে সূর্য দেবতাকে জল প্রদান করবেন। এরপর আপনার ইষ্ট দেবতাকে আপনি পুজো করবেন। এরপর যে স্থানে আপনি এই বিশ্বকর্মার পুজো করতে চান সেই স্থানে একটি চৌকি রাখবেন। চৌকি পাতার পরে তার উপরে একটি হলুদ রঙের বস্ত্র বেছাবেন। হলুদ রঙের বস্ত্রর ওপর আপনি ফটো কিংবা আপনি মূর্তি স্থাপন করবেন বিশ্বকর্মার। এরপরে আপনি ওই মূর্তিটি সুন্দরভাবে সাজাবেন পুষ্প দিয়ে এবং তার সাথে খুব ভালোভাবে সামনে একটি আলপনা করবেন। আলপনা করার পরে আপনি সামনে দীপ, ধূপ, চন্দন বাটা এবং পঞ্চামৃত ইত্যাদি নৈবেদ্য দিয়ে পূজা প্রদান করবেন। পূজা প্রদানের সময় সব সময় গণেশের আহ্বান সবার প্রথমে করবেন, কারণ আমরা যে কোনো কিছু পুজো করার আগে গণেশ ঠাকুরের আশীর্বাদ নিয়ে থাকি। গণেশ সিদ্ধিদাতা গণেশ দিয়েই আমাদের পুজো শুরু হয়। এরপরে সেই মূর্তিতে ফুল প্রদান করবেন, চন্দন দেবেন এবং দীপ ধূপ প্রদীপ দিয়ে আরতি করবেন এবং কোনো কোনো জায়গায় হোমও হয়ে থাকে। এরপরে পুজো শেষ করে সবার মধ্যে প্রসাদ বিতরণ করবেন এবং এই দিন অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাড়ির কোনো যন্ত্র এবং কখনোই আপনার যে গাড়ি সেটি অপরিষ্কার না থাকে, সুন্দরভাবে তাকে সুসজ্জিত করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবার জেনে নেওয়া যাক যে কোন কোন কাজগুলি বিশ্বকর্মা পুজোর দিন একেবারেই করা উচিত নয়। সবার প্রথম হচ্ছে এই দিন আমিষ দ্রব্য একেবারেই সেবন করবেন না। এই দিন আপনারা গাড়ির পুজো অবশ্যই করবেন। এই দিন আপনারা কোনো রকমের কোনো কলহ, কোনো ঝগড়ার মধ্যে যাবেন না। আর বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই দান করবেন। আপনার সাধ্যমতো আপনি যেটা পারবেন সেই অন্ন বস্ত্র আপনি অবশ্যই দান করবেন। এইবারে আপনাদের অতি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে জানিয়ে দিই, সেটা হলো বিশ্বকর্মা পুজোর দিন বিশ্বকর্মা ঠাকুরের কাছে কোন কোন ফল প্রসাদ অর্পণ করবেন এবং বিশ্বকর্মা ঠাকুরের জন্য কী ভোগই বা অর্পণ করবেন, কোন ভোগগুলো বিশ্বকর্মার অতি প্রিয়, যা প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত ঠাকুরের সামনে আমরা প্রদান করে এসেছি। এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক থাকছে, আপনারা এই লিঙ্কটি ক্লিক করে এই সমস্ত কিছু সম্বন্ধে জানতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আমার চ্যানেলে এমন নিত্য নতুন অনেক ভিডিও থাকবে আপনাদের জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখবেন এবং বিশ্বকর্মা দেবের আশীর্বাদ পাওয়ার জন্য জয় বাবা বিশ্বকর্মার জয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।